দেশপ্রাণ ব্লকের আলাদারপুট মিলনী সংঘ প্রাঙ্গণে রবিবার সময় এবং সংবাদ পত্রিকার উদ্যোগে দুস্থ মেধাবী ছাত্রছাত্রীদের পাঠ্য সরঞ্জাম বিতরণ ও স্বাস্থ্য পরীক্ষা শিবির অনুষ্ঠিত হয়। এই কর্মসূচির উদ্বোধন করেন পূর্ব মেদিনীপুর জেলা প্রাথমিক শিক্ষা সংসদের সভাপতি হাবিবুর রহমান। প্রধান অতিথির আসন অলঙ্কৃত করেন সমাজসেবী ও মিনমিত্র মীর মমরেজ আলী। নয়াপুট সুধীর কুমার হাই স্কুলের প্রধান শিক্ষক বসন্ত খোড়াই সম্মানীয় অতিথি হিসেবে উপস্থিত ছিলেন। বিশিষ্ট অতিথি ছিলেন যথাক্রমে বামুনিয়া পঞ্চায়েত প্রধান মুকুল রঞ্জন মাইতি, মিলনী সংঘের সম্পাদক সুখেন্দু প্রধান, দক্ষিণ পাইকবাস সমবায় সমিতির সভাপতি অসিত পাহাড়ি, সম্পাদক অলোক দাস এবং অবসরপ্রাপ্ত জেনারেল ম্যানেজার সুশান্ত প্রধান। অনুষ্ঠানে সভাপতিত্ব করেন সংগঠক ও সমাজসেবী বাবুলাল গিরি। বামুনিয়া গ্রাম পঞ্চায়েত এলাকার বিভিন্ন গ্রামের একশো জন ছাত্রছাত্রীকে পাঠ্য সরঞ্জাম বিতরণ করা হয়। তাদের স্বাস্থ্য পরীক্ষা করেন কাঁথির প্রখ্যাত চিকিৎসক কৌশিক দে ও অনুকূল জানা। পরে স্থানীয় শিল্পীরা নাচ গান ও আবৃত্তি করে সঞ্চালক ছিলেন প্রতীক মাইতি। উপস্থিত সকলকে ধন্যবাদ জানান পত্রিকার সম্পাদক অনিন্দ্য জানা।
এটি একটি সংবাদ পরিবেশক এবং সমাজসেবী সংস্থা, এবং শুধু সংস্থা নয়, এখন এটি একটি ব্র্যান্ডে পরিণত হয়েছে। তো এই সংস্থা আজকে কিছু কৃতি ছাত্রছাত্রীকে শিক্ষা সামগ্রী বিতরণের আয়োজন করেছে।
মূলত সময় এবং সংবাদ পত্রিকা আঠেরো বছর চলছে। এগরার বিধায়ক প্রয়াত সমরেশ দাসের চেষ্টায় এই কাগজের জন্ম। উনারই দেখানো পথে এখনো আমরা সারা বছর নানা ছোটখাটো প্রোগ্রাম করে থাকি। আমাদের মূলত অনুষ্ঠান হয় মহালয়ার সন্ধ্যায়। মহালয়া আমরা দুস্থ মেধাবীদের ছাত্রছাত্রীদের পাঠ্য সরঞ্জাম ছাড়াও কিছু মহিলাকে বস্ত্রদান করে থাকি। এরা এছাড়াও সাংস্কৃতিক অনুষ্ঠান আছে। এই মহালয়ার অনুষ্ঠান ছাড়াও আমরা বিভিন্ন সময় মানুষের পাশে দাঁড়ানোর চেষ্টা করি। ইয়াস ঝড়ের সময় আমরা সমুদ্র তীরবর্তী এলাকায় খাদ্য বস্ত্র যতটা পেরেছিলাম সাহায্য করেছিলাম। এছাড়া এই ছোট ছোট বাচ্চাদের পাশে আমরা সারা বছর বছরে পাঁচ সাতটা অনুষ্ঠান করে থাকি। একটু কাগজ, একটু কলম, একটু বই এবং বিভিন্ন যেরকম প্রয়োজন সেরকম সহযোগিতা করি। কাঁথি এগরা মহকুমা ছাড়িয়ে আমরা ঝাড়গ্রাম বেলপাহাড়িতেও ছোট ছোট প্রোগ্রাম করার চেষ্টা করি। যাই হোক, আমরা মানুষের পাশে থাকার চেষ্টা করি।